রাকিব ভাই আপনাদেরকে একটা গান শোনাবে, গানটা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে। রাকিব ভাই একটা গান।
পারি না ভাই, পারি না, আসলেই পারি না গান,
আর কি লো পারি না, আপনি গান পারেন এখন না বলতেছেন কেন? বলেন একটা গান বলেন।
গান পারি না। তবে এ কলির থেকে সে কলি, ওই যে মানে ওই টাইপের কিছু আসে।
আচ্ছা বলেন না, বলেন একটা এক এক কলি বলেন।
তবে একটা হিন্দি একটু হয়তো পারবানি।
আচ্ছা হিন্দি গান বলবেন? আচ্ছা হিন্দি গান বললে তো আরো ভালো আর কি। যে
হুম, তাও গানটা শুরু থেকে না মাঝামাঝি থেকে বলতেছি যে আমি নিজেই জানি না, তা শুরু করা যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইখানে দাঁড়াই বলেন।
হুম। तू इतनी खूबसूरत है फिदा दी दारों पे तेरे, तू ही तो इश्क है मेरा जरा सा प्यार दे तुझे, तेरे बिना बिना पारे ए पल मुझे ना दे, तू इतनी खूबसूरत है फिदा दी दारू पे तेरे।
ভাই আমি কিন্তু হিন্দি ভাষা বুঝি না, কিন্তু আপনারটা গান ভালো লাগুক বা না বা না লাগুক আমার কাছে ভালো লাগছে, আমি বিনোদন পাইছি। আপনারা বলবেন যে ভাই গানটা কেমন বলছে, অবশ্যই অবশ্যই বলবেন। ভাই গানটা তো অনেক অনেক সুন্দর হয়েছে ভাই, আপনি তো হিন্দি গান ভালো গান পারেন শুনেন। তাহলে অন্য আরেক সময়।
হ্যাঁ, অন্য এক সময় দেখা হবে।
ভাই গানটা খুবই সুন্দর লাগে, সেই লাগছে আমার কাছে, বুঝছেন, সেই ভালো লাগছে।